হঠাৎ করে এনাকে এই পজিশনে দেখে আমি ভয় পেয়ে গেছি। তো আজকে বলে ফেলি সম্পূর্ণ একা একা আজকে কোথায় ঘুরে আসছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি বেকে ভালা আছেন। চলি আইছি নতুন আরেকখান ব্লগ লই।
বুড়া তো হইছিস, বোধ বুদ্ধি নাই।
আপনারা অনেকেই জানেন আমার আরেকটা পেজ আছে, সেই পেজের কাজে আজকে বের হয়ে গেলাম তাড়াহুড়ো করে। সেটা হচ্ছে ওই পেজের মধ্যে আমি যেই মুরগিগুলো লালন পালন করি ওগুলো বিক্রি করি। ছবির মধ্যে দেখে সাবস্ক্রাইব করে দিবেন আশা করি। তো আজকে চলে আসলাম নতুন ব্রিজ দেখতে, আপনাদেরকেও টুকিটাকি দেখাইতে। এখানে দেখুন সুন্দর ব্রিজটা এবং নদীটা। ভিডিওটা করতেছি অনেক কষ্ট করে না, সেজন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন তাড়াতাড়ি, যেন এমন সুন্দর সুন্দর দৃশ্য দেখাইতে পারি।
কি বলেন?
সুন্দর সুন্দর দৃশ্য ভিডিও করতে করতে সামনের দিকে ছন্দ মিলিতে মিলিতে লাফাইতে লাফাইতে একা একা দৌড়াইতেছিলাম। এইদিকে আবার ক্যামেরাটা সামনের দিকে ঘুরাই নিলাম। তো আজকে চলে আসছি চট্টগ্রামের ঐতিহ্য নতুন ব্রিজের স্থানে। এখান থেকে ডেলিভারিটা দেওয়ার পর চলে যাবো বাসায়। এখানে বাসায় যাইতে যাইতে নিজে এনজয় করে নিতেছিলাম, এখানে প্রাকৃতিক দৃশ্যটা দেখে নিতেছিলাম, নিজে আবার হেসে হেসে কি জানি বলতেছিলাম। তো নতুন ব্রিজে আমি প্রায় আসি ডেলিভারি দিতে, আজকে ভিডিও করে নিলাম আপনাদের দেখানোর জন্য। সন্ধ্যার পরে এখানে অনেক মেলা বসে, সেই জন্য এখানে জেলেরা মাছ ধরে ট্রলারে করে। আমি ভিডিও করতেছিলাম ক্যামেরাটা ঘুরে ঘুরে করে।
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
সুন্দর দৃশ্য দেখতে দেখতে সামনের দিকে আগাইতে আগাইতে এখানে দেখতেছিলাম অনেকগুলো জাহাজ। সেই জাহাজ দেখাবো আপনাদেরকে আজ। জাহাজের অবস্থা, প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে ঝালমুড়ি খাইতে খাইতে বাসার দিকে চলে যাচ্ছি।
এত কথা বলেন কিভাবে?
কথা বললে মন ভালো থাকে, কথা বলাটা আমার শখ, সেই জন্য আপনারা দেখেন আমার ব্লগ। ব্লগ দেখতে দেখতে, ব্লগ বানাইতে বানাইতে এদিকে দেখতেছি সন্ধ্যা থেকে রাত হয়ে গেছে। এদিকে আবার নতুন শপিং মলে চলে আসছি, এইদিকে আবার সামনের দিকে আগাইতেছি। এই নতুন শপিং মলটা কেন নতুন বললাম, কারণ লাইফে ফার্স্ট টাইম এখানে আসলাম। এখানে আসার কারণ ছিল যে একজনের জন্য ওয়েট করতেছিলাম, তার সাথে বিরিয়ানি খেয়ে এখান থেকে চলে যাইতেছিলাম। এই শপিং মলটা নতুন হয়েছে, সেটা হচ্ছে যে বদ্দারহাটের আশেপাশে। এটার একটা ব্রাঞ্চও আছে, সেটা হচ্ছে 2 নম্বর গেটে। যারা চট্টগ্রাম শহরে থাকেন তারা অবশ্যই চিনেন, দেখে কমেন্ট বক্সে কমেন্ট করেন এটা চিনছেন নাকি। এইদিকে আমি আল্লাহর রহমতে সামনের দিকে আগাইতে থাকি। সামনের দিকে আগাইতে আগাইতে দেখতেছিলাম অনেক সুন্দর দৃশ্য এবং হচ্ছে যে মলটা অনেক বড়, চারতলা বিশিষ্ট। এই জন্য আমি সিঁড়ি লিফটে উঠে গেছি যেন উপরের দিকে তাড়াতাড়ি যাইতে পারি। ক্যামেরা ঘুরাইতে ঘুরাইতে দেখতেছিলাম এখানে সুপরিচিত শোরুম আছে। শোরুমে ঘুরে ঘুরে দেখতেছিলাম এখানে হচ্ছে প্লাস পয়েন্ট। এটা একটা স্পার শার্টের দোকান, গেঞ্জির দোকান, কয়জনে জানেন? এ কথা বলতে বলতে প্লাস পয়েন্ট দেখতে দেখতে ক্যামেরাটা নিয়ে সামনের দিকে ঘুরাই। এইদিকে আবার লিফট দিয়ে নামতে নামতে সামনের দিকে আগাই। গ্লাসের মাঝখানে নিজেকে দেখার একটা ঐতিহ্য করতেছিলাম। গ্লাসটা ছিল ঘোলা, সেজন্য করতে না পারতেছিলাম। লেভেল 6 দেখতে দেখতে নিচে নামে যেতেছিলাম। হঠাৎ করে এটা দেখে ভয় পেয়ে গেলাম।
কি সুন্দর!
ভয় পেতে পেতে ক্যামেরাটা ঘুরাইতে ঘুরাইতে নিজের ভিডিও নিজে করতেছিলাম অনেক বেশি করে। ভিডিও করতে করতে, ব্লগ করতে করতে খিদে লাগে গেছে, তাড়াতাড়ি করে নিচে নেমে গিয়ে কি খাওয়া যায় সেটা জানতে হবে। এখানে আবার আর্টিফিশিয়াল গাছগাছালি দেখা যাচ্ছে, সেজন্য ক্যামেরাটা ঘুরাই বদ্দারহাট দেখাইনি আগে। বদ্দারহাট দেখাইতে দেখাইতে কোথায় চলে যাই নাস্তা করবো সেটাও দেখাবো আপনাদেরকে। সেজন্য এখানে ওরস বিরিয়ানি খাবো আগে ভাগে।
ব্লগটা কোথা থেকে কোথায় শেষ হলো। এদিকে বিরিয়ানি খাওয়ার মন হলো, মন হওয়ার সাথে সাথে সামনের দিকে যাইতেছিলাম, বসে গেছিলাম বিরিয়ানি খাওয়ার জন্য। এখানে বিরিয়ানি চলে আসছে, খেতে আবার অনেক মজা লাগছে। যারা বিরিয়ানি পছন্দ করেন তারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। কথা বলতে বলতে ব্লগের শেষে চলে আসছি, সবাই সাবস্ক্রাইব করে দিবেন তাড়াতাড়ি। ইনশাল্লাহ সামনে যেন আরো সুন্দর সুন্দর ব্লগ দেখাইতে পারি। অনেকে আমার ব্লগ দেখে হাসাহাসি করে কমেন্ট বক্সে কমেন্ট করেন অনেক ভালো হয়েছে, তাদেরকে ধন্যবাদ জানাই অবিরাম। ব্লগের শেষে এসে নিজেরই কষ্ট লাগছে, তারপরও টাটা বাই বাই, আজকে এখান থেকে চলে যাই। দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ব্লগে। তাই।